অনেক জোক নাদিরা, আবার নিপা জোক দিনা। ওহ নো বাবা, বান্দরকে বাংলাদেশের জাতীয় পশু করা উচিত। ও মা কি, ক্যান্টিন তো নিজেই খাদ্য না পেয়ে রুগ্ন হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভাওয়াল জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে ঘুরে দেখাবো জাতীয় উদ্যানটি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি ভাওয়াল জাতীয় উদ্যানে। তো উদ্যানে এই মুহূর্তে প্রবেশ করলাম, তো আপনাদেরকে একটু ঘুরে দেখাই। প্রবেশ মুখেই রয়েছে ভাওয়াল জাতীয় উদ্যান মসজিদ। তো দেখি ভিতরে প্রবেশ করি কি কি আছে।
তারা সামনে অগ্রসর হলেই দেখতে পাবেন সামনে হাতের ডান পাশ এবং বাম পাশে দুটি রাস্তা। তো হাতের বাম পাশেই এবং ডান পাশেই অনেক নেমপ্লেট যুক্ত রয়েছে। তো সেদিকে লক্ষ্য করলেই আপনারা অনেক ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। তো ডান পাশে তেমন কিছুই নেই, বাম পাশে অনেক কিছু আছে। পাখি, বেজি, গন্ধগোকুল সহ নানা প্রাণীর অভয় আশ্রম বাম পাশে। তো ডান পাশে সাধারণত রেসিডেন্সিয়াল এরিয়া, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। তো সেক্ষেত্রে আপনারা যখনই প্রবেশ করবেন আপনারা বাম পাশ দিয়ে প্রবেশ করার চেষ্টা করবেন। তো আবার একটু ঘুরে দেখালাম গেট থেকে। তো আমরা বাম পাশের দিকে রওনা দিয়েছি, আমরা চলছি। চলার পথেই হাতের ডান পাশে আপনারা বিশাল বড় একটি ফিল্ড দেখতে পাবেন। তো সেই ফিল্ডের আপনারা অনেক কিছুই আপনাদের যাবতীয় কেনাকাটা মিটে নিতে পারবেন। সেখানে খাওয়ার দোকান রয়েছে এবং যদি ভাগ্য ভালো হয়, নো বাবা, যাই হোক বন্ধুরা, যদি ভাগ্য ভালো হয় তো সেক্ষেত্রে বানরের সাথে দেখা হয়ে যেতেও পারে। তো এই এলাকাটা মূলত বানরের বসবাসে ভরা। তো আপনারা যারা পুরো জাতীয় উদ্যান ঘুরতে চান তারা চাইলে ভিতরে ঢুকে অটো ভাড়া নিতে পারেন। অটো ভাড়াটা আলোচনা সাপেক্ষে তিনশো থেকে পাঁচশো, যে যত দামাদামি করে নিতে পারে। তো যাই হোক, ভাওয়াল জাতীয় উদ্যানে তেমন পশু পাখি বলতে বিশেষ কোনো কিছু নেই। তো পথ আমাদেরকে নির্দেশ করছে যে বাম পাশ দিয়ে গেলে আপনারা শিশু পার্ক পাবেন, তো যাই হোক, আমরা বাম পাশ দিয়ে রওনা হচ্ছি। আমি আমার পরিবার আজকে সারা বিকাল ঘুরব। আপনারা যখনই পথে ভাওয়াল জাতীয় উদ্যানের কোনো বাথরুমই ব্যবহারযোগ্য না, কি জন্যে ব্যবহারযোগ্য না সেটা দেখেন, সবকটাই যেন পিপিলিকাদের দুর্গ। এ ফাঁকে বন্ধুরা একটু প্রবেশ টিকিট সম্পর্কে বলে দিই। প্রবেশ ফি মাত্র বিশ টাকা। তো এর মধ্যে শিশু পার্ক, ওয়াচ টাওয়ার, টয়লেট এবং পঞ্চাশ পার্সেন্ট ভ্যাট সব মিলিয়ে বিশ টাকা। শর্তাবলীর মধ্যে রয়েছে জাতীয় উদ্যানে প্রবেশ অনুমতি সাপেক্ষ বিশেষ কিছু এরিয়া আছে। তো উদ্যানের ভিতরে কোনো ধরনের প্লাস্টিক ব্যবহার করা যাবে না এবং গহীনে প্রবেশ করতে পারবেন না। মাইক, ক্যাসেট কিংবা ইলেকট্রনিক্স যন্ত্রপাতি কোনো কিছুই সাউন্ডে করা যাবে না। তো বিকেল পাঁচটার উপর কাউকে আর থাকতে দেয় না, সেগুলো অবশ্যই মেনটেন করবেন আপনারা। আজকালকার যুগে বিশ টাকার টিকিট খুবই সামান্য। তো সামান্যই টাকা দিয়ে প্রকৃতির মাঝে কিছু সময়ের জন্য হারিয়ে যাওয়া সত্যি অসাধারণ। চারিদিকে গাছপালা, অসম্ভব সুন্দর প্রকৃতি। প্রায় একশো সাতাশ প্রজাতির সরীসৃপ, স্তন্যপায়ী এসব পশু পাখির বসবাস রয়েছে। বিশেষ করে গুইসাপে তো ভর্তি, বন্য শূকর, গুইসাপ, সাপ, বিষাক্ত সাপ, বানর এসব হরহামেশাই দেখতে পাবেন। তাই গহীনে যাওয়ার প্রবেশ করবেন না, কারণ গুইসাপে পরিপূর্ণ। রাস্তার বাম পাশে শিশু পার্ক ছিল, কিন্তু বর্ষাকাল, তাই কিভাবে প্রবেশ করব, রাস্তা তো পূর্ণ হয়ে আছে পানি দ্বারা। তো যাই হোক, শিশু পার্ক নিয়ে পরবর্তী ভিডিও আসবে আমার, তখন বিস্তারিত দেখাবো। এটা শিশু পার্ক নয়, এটা লাইলি মজনুর পার্ক বললেই চলে। তো সঙ্গেই থাকুন, পরবর্তীতে দেখতে পাবেন। তো হাতের ডান পাশেই রাস্তা দিয়ে হাঁটার সময় দেখতে পাবেন এরকম অবকাশ কুঞ্জ দেখতে পাবেন, বেশ কিছু অবকাশ কুঞ্জ আছে। তো আমরা ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, সবচেয়ে আকর্ষণীয় যেটা সবাই দেখতে চায় এবং ভাওয়াল জাতীয় উদ্যানের সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় এই ওয়াচ টাওয়ারটি। তো আপনাদেরকে জানিয়ে দিই, এই ভাওয়াল জাতীয় উদ্যানটি প্রায় পঞ্চাশ বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এটি Gazipur সদর এবং শ্রীপুর উপজেলার মাঝে অবস্থিত এবং উদ্যানটি উনিশশো বিরাশি সালে এটি জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। সুতরাং আপনারা যারা সম্পূর্ণ জাতীয় উদ্যানটি দেখতে চান তারা অবশ্যই অবশ্যই অটো ভাড়া নিয়ে আপনারা ঘুরবেন।
তো বন্ধুরা, ওয়াচ টাওয়ার আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয়। তার সাথে আমার টিম মেম্বারকেও আপনারা দেখলেন। তো ফেরার সময় হয়ে গেছে, ঘড়ির কাঁটায় পাঁচটা বাজে, আর থাকতে দিবে না ভিতরে। তো ভাবলাম মসজিদটা একটু ঘুরে দেখাই। তো সুন্দর মসজিদ, খুব বেশি একটা সুন্দর না হইলেও চলে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। তো অবশ্যই অবশ্যই যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।